Hello guys, কেমন আছো সবাই? আমি হৃদয় অভি চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো পাহাড়, আর এটি হচ্ছে আপনার Foys Lake পাহাড়টি। চলুন পাহাড়ের দিকে উঠা যাক। আসলে Foys Lake পাহাড়টা খুব সুন্দর, সেজন্য আমি আপনাদেরকে আজকে পাহাড়টি দেখাবো। দেখুন অনেক পর্যটক আছে আজকে Foys Lake পাহাড়ে। অনেক উঁচাই পাহাড়টি, দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ আর সিঁড়িগুলো চমৎকার, বিভিন্ন লাল রং দিয়ে সাজানো সিঁড়ি। এখানে আসলে যেদিকে তাকাবেন আপনি পাহাড়ের প্রেমে পড়ে যাবেন। এই যে দেখুন, এটা বন্য বাঁদর, ওরা পাহাড় থেকে নেমে এসেছে অনেকগুলো। এই দেখুন ওদের দলবল, দলবল নিয়ে পাহাড় থেকে নেমে এসেছে। আসলে ওরা খেলাধুলা করতেছে। ওরা কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না, ওরা ওদের মতো আছে। ওদেরকে আপনি যদি না রাগান তাহলে ওরা আপনাকে রাগাবে না, আপনাকে মারবে না। তো দেখতেই পাচ্ছেন আমরা কতটুকু উপরে আছি, প্রায় অনেক ফুট উপরে। আমি এক্স্যাক্টলি আসলে বলতে পারতেছি না, সেজন্য দুঃখিত। তো ওই দেখুন অনেকগুলো বাঁদর এখনো আসতেছে। এগুলো সবাই আসলে পাহাড় থেকে নেমে গেছে। তো আমরা নিচের দিকে যাব, আসলে ওদেরকে দেখে আসলে একটু দাঁড়াইছি। চলুন নিচের দিকে যাওয়া যাক। তো দেখুন কি সারিবদ্ধভাবে ওরা, আসলে কি বলবো, ওদের দলটা খুব সুন্দর, একে অন্যকে ইশারা দিয়ে ডাকে। দেখুন ওরা সবসময় একসাথেই থাকে। দেখুন কতটুকু নিচে আর আমি কতটুকু উপরে, কি দেখতে পাচ্ছেন? অসাধারণ ভিউ, কত সুন্দর ভিউ দেখতেই পারলেন। দু চোখ যেদিকেই যায় সবুজ আর সবুজ, সবুজের মায়ায় পড়ে যাবেন এক কথায়। আর প্রকৃতির প্রেমে যদি আপনি পড়েন তা আপনি এখানে আসলে দেখতে পাবেন, প্রকৃতির প্রেমেই পড়বেন। তো আমরা আস্তে আস্তে পাহাড় থেকে আসলে নিচে নামবো। দেখুন এগুলো হচ্ছে শতবর্ষ গাছ, কতটুকু নিচে আছে দেখতেই পাচ্ছেন।
আসুন আমরা আসলে এখানকার অনেক কিছু সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দিই, পাহাড় সম্পর্কে কিছু তথ্য দিই আপনাদেরকে। আসলে আপনাদেরকে ফয়েজ লেকের পাহাড়টা সম্পর্কে কিছু তথ্য দিই। Foys Lake একটি কৃত্রিম হ্রদ এবং এর পাশে রয়েছে বাটালি হিল নামক একটি পাহাড়, যা চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড়। ফয়েজ লেকটি উনিশশো চব্বিশ সালে আসাম বেঙ্গলের রেলওয়ে খনন করা হয়। তখন এর নাম ছিল পাহাড়তলি লেক। তো এই ফয়েজ লেকের পাহাড়ের চারপাশে পারি প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর এবং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটালি পাহাড়। এটা হচ্ছে চিটাগাংয়ের সবচেয়ে উঁচু পাহাড়। আমি এক পাহাড়ে দাঁড়িয়ে অন্য পাহাড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। বাটালি পাহাড় আর বা বাটালি হিলস সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিই আমি। এটি হচ্ছে Bangladesh এর চট্টগ্রাম শহরের সর্বোচ্চ পাহাড়। এটি টাইগার বাসের কাছাকাছি অবস্থিত এবং কুলসি থানার অধীনে প্রায় দুইশো আশি ফুট উঁচু। এই পাহাড়টি শহরের কেন্দ্র থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয়ভাবে এটি জিলাপি পাহাড় নামেও পরিচিত, কারণ এর রাস্তাটি দেখতে জিলাপির প্যাচের মতো। ও এই বাটালি পাহাড়টি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাহাড়ের চূড়ায় বিমান বিধ্বস্ত কামান স্থাপন করা হয়েছিল। অনেক বছর পূর্বে দূর সমুদ্রে চলাচলকারী জাহাজের দিক নির্দেশনার জন্য বাটালি পাহাড়ের উপর একটি বাতিঘর ছিল। শহর শহরকে উপর থেকে দেখার জন্য এটি একটি উত্তম স্থান, মানে ভালো স্থান। বাটালি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠলে পুরো চট্টগ্রাম শহরকে এক নজরে দেখে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। বিপুল সংখ্যক লোক পাহাড়ের চূড়ায় আরোহণ করে সতেজ বাতাসে নিঃশ্বাস নেয় এবং বঙ্গোপসাগরের সূর্যাস্ত শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করে। বিগত দুই হাজার তিন সাল থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বাটালি পাহাড়ে Bangladesh পুলিশের সৌজন্যে বিভিন্ন প্রজাতির প্রায় সাড়ে বারো হাজার গাছ রোপণ করা হয়। এসব গাছের মধ্যে আছে জলপাই, কাঁঠাল, কামলক, লিচু, কমলা, আম, জাফরান, চন্দন, কফি, অর্জুন ইত্যাদি। এই পাহাড়ের বিভিন্ন চূড়ায় গণপূর্ত মন্ত্রণালয়ের অফিস ও বেশ কয়েকটি বাংলো রয়েছে। সো বন্ধুরা, বাটালি পাহাড় সম্পর্কে আমি আসলে যতটুকু জানতাম আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তো Foys Lake পাহাড় সম্পর্কে আরও কিছু আপনাদেরকে তথ্য দিতে চাই, না বললেও নয়, তারপরও কিন্তু বলতে হয় আপনাদের জন্য। Foys Lake এটি হচ্ছে রেল স্টেশনের এক অদূরে কুলসি এলাকায় অবস্থিত।
এটি উনিশশো চব্বিশ সালে আসাম বেঙ্গলের রয়্যাল কর্তৃপক্ষ তত্ত্বাবধানে খনন করা হয়, সেটি আগেও আপনাদেরকে আমি বলেছিলাম। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বছরে দেশি বিদেশি বহু পর্যটক ছুটে আসেন এই Foys Lake পাহাড়ে। ফয়েজ লেকে দেখার মতো রয়েছে অনেক কিছু। শিশুদের জন্য যেমন নানা রকমের রাইডের ব্যবস্থা আছে, তেমনি বড়রাও খুঁজে পাবেন পাহাড়, লেক, সব মিলে মনোমুগ্ধকর পরিবেশ। অঞ্চলের চারিদিকের পাহাড় আর মাঝখানে রয়েছে অরুণাময়ী, গোলু গোধূলি, আকাশময়ী, মন্দাকিনা, দক্ষিণী, অনন্দা, অলকানন্দা নামের হ্রদ। এই হ্রদের পাড়ে যেতেই দেখা মিলবে সারি সারি নৌকা। নৌকায় যেতে মিনিট দশেক লাগবে। তারপরে দেখা মিলবে দুই দিকে সবুজ পাহাড়ের মাঝে মধ্যে দু একটি বক এবং নাম না জানা হরেক রকম পাখি। এর সাথে রয়েছে মনোরম পরিবেশ, হরিণ বিচরণ স্থান। পর্যটক আকর্ষণ করার জন্য একটি ছোট চিড়িয়াখানা Foys Lake প্রবেশদ্বারে স্থাপন করা হয়েছে। ফয়েজ লেকের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে লেকের সৌন্দর্য, তার পারপার্শ্বে পাহাড়। একটি চিত্ত বিনোদন পার্ক সম্প্রতি ফয়েজ লেকে খোলা হয়েছে। লেকে নৌকা ভ্রমণ, ল্যান্ড স্টিং, রেস্টুরেন্ট, ভাসমান ধাপ, কনসার্ট, নাটুটে হাঁটার পথ, অন্যান্য অনেক মজার উপভোগের জিনিস রয়েছে। দর্শনার্থীরা হ্রদটির রোমহর্ষক দৃশ্য উপভোগের জন্য নৌকা ভ্রমণে যেতে পারে। চিত্ত বিনোদন পার্কের গতি দুই কিলোমিটার উচ্চ সাইডে আছে, আর সেগুলো হলো উচ্চ গতির রোলার কাস্টার ও বাম্পার বোট। আসলে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হয় এক বিশাল পৃথিবীতে আমরা কতটা ছোট আর প্রকৃতি কতটা মহান। আমি পাহাড়কে ভালোবাসি, কারণ তারা আমাকে এটা অনুভব করায় যে আমি অনেক উচ্চতায় পৌঁছে গেছি। আকাশ, পৃথিবী, গাছ, পাহাড় হলো আমাদের সবচেয়ে বড় শিক্ষক, কারণ তারা বইয়ের বাইরেও জীবন সম্পর্কে অনেক জ্ঞান অর্জনের সুযোগ দেয়। পাহাড়ের চূড়ায় না পৌঁছানো পর্যন্ত এর উচ্চতা নিয়ে ভাববেন না। যখন আপনি উপরে পৌঁছে যাবেন তখন নিচে তাকিয়ে দেখবেন আমি কতটা নিম্ন অঞ্চল থেকে উঠে এসেছি। আসলে প্রকৃতি নিয়ে যত কথাই বলি শেষ নেই। প্রকৃতি আছে বলে আমরা আছি, আমরা আছি বলে প্রকৃতি আছে। প্রকৃতিতে আসলে আমরা অক্সিজেন গ্রহণ করি প্রকৃতি থেকে, গাছ থেকে, আর আমরা যেগুলো ছাড়ি কার্বন ডাইঅক্সাইড, সেগুলো গাছ গ্রহণ করে। আর এই গাছগুলো আমাদের জন্য খুবই উপকৃত। আর দেখতেই পাচ্ছেন যেদিকে দু চোখ যায় শুধু গাছ গাছ গাছ। আর এটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বন্য মহিষ বলে বা বন্য ঘোড়া বলে তাকে। এটা আপনার পাহাড় থেকে নেমে চলে আসছে আর কি। সো এটা বাহিরে, আর এটা হচ্ছে আপনার শেষের দিকে, এর বাইরে আর কোনো গেট নেই। আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো সাবধানতার জন্য আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, এখানে বৃষ্টি পড়লে জায়গাটা খুব পিচ্ছিল, পাহাড়ে উঠতে আপনারা খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ পানির কারণে আপনারা পিচ্ছিল খেয়ে পড়ে যেতে পারেন। সো পাহাড়ের সৌন্দর্যের তো শেষ নেই। আর এই দেখতে পাচ্ছেন পাহাড়ের এই মহিষটি আসলে ওইদিকে আর যাওয়া যেতে পারতেছে না, সেজন্য কর্তৃপক্ষ এই যে দেখুন, এটা হচ্ছে আমরা সর্বশেষ প্রান্তে দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর ভিউ, যেদিকেই দেখি চোখ জুড়িয়ে যায়। এই দেখুন, এই না বললেও না, তারপরও বলতে হয়, এই যে এখানে একটা কুমির দেখা যাচ্ছে এই জলাশয়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কুমিরটা একদম নড়তেছেও না, এই সেজন্য বোঝাতে পারতেছি না। এই দেখুন, এটা হচ্ছে কুমির। খুব ভালো লাগতেছে আসলে। আসলে আমি তো কখনো বাস্তবে দেখিনি, এখানে এসে নিজের চোখে চোখে কুমির দেখে নিজেকেও বিশ্বাস করতে পারতেছি না, নিজের চোখকেও বিশ্বাস করতে পারতেছি না, এরকম ভালো লাগতেছে। তো I hope ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। আর একটা কথা হচ্ছে কি জানেন, ভূ প্রকৃতির দিক থেকে Bangladesh রূপ বৈচিত্র্যপূর্ণ দেশ। এ দেশের মাটিতে সোনাঝরা ফসল ফলে, নদী ভরা মাছ ধরে, কিছু কিছু অঞ্চল জুড়ে পার্বত্য ভূমি থাকলেও দেশের অধিকাংশ অঞ্চল সমভূমি, সমতল ভূমির। দেখুন দেখুন দেখুন, আসলে হঠাৎ করে কুমিরগুলো চোখে পড়ে গেছে। এ ওটা তো পানিতে ছিল, এগুলো পানির বাইরে আছে। দেখুন হঠাৎ করে চোখে পড়ে গেল। আসলে আমি কথা বলতে বলতে আপনাদের সাথে চলেই যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ে গেল। দেখুন ওরা খুব যত্ন সহকারে কুমিরদের দেখভাল করে আর খুব সেফটি করে। এই দেখুন, এখানে পরিষ্কার করা হচ্ছে কুমিরের জন্য, সেই জন্য ওরা ওদিকে মানে আম এই জন্য মানে এই কোনায় চলে আসছে। দেখতেই পাচ্ছেন, খুব ভালো লাগতেছে আসলে। ওটা পানি, একটা কুমির পানিতে ছিল, এই দুটো আসলে আমাদের খুব কাছাকাছি, কিন্তু কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, কর্তৃপক্ষ খুব যত্ন সহকারে এই জিনিসগুলো সেফটি করে রেখেছে যাতে মানুষের কোনো কোনো পর্যটকের ক্ষতি না হয়। এটাই হচ্ছে কথা। যত দেখি তত মন ভরে যায়। তো চলুন আমরা সামনের দিকে এগোচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থাও রয়েছে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আশ না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন।
হাই গাইস, দেখতে পাচ্ছেন ফয়েজ লেকে ছোট বাচ্চাদের জন্য খেলার জিনিস রেখেছে। এ পাশে উঠবে, ও পাশে পড়ে যাবে ছোট বাচ্চাদের। খুব ভালো লাগতেছে আসলে। ফয়েজ লেকে টিকিট মূল্য তো আপনাদের আগেও বলেছি, এখনও বলতেছি, সত্তর টাকা টিকিট মূল্য, আপনি সব কিছু পাচ্ছেন। এই দেখুন এখানে ঘোরানো ঘুরতে পারবেন ছোট বাচ্চারা। তারপরে এদিকে দেখুন এগুলো বড় মানুষও খেলতে পারতেছে, সব কিছু ছোট বাচ্চারা বড় সবাই ছোট বাচ্চাদের জন্য এক প্রকার পার্কের ব্যবস্থা করছে ওরা। দেখুন এদিকে দোলনা রয়েছে, দোলনাগুলো দেখতে পাচ্ছেন সবাই চড়ে ছোট বাচ্চারা। আজকে অনেক বৃষ্টিতে, বৃষ্টির মধ্যেও দেখুন কত পর্যটক এখানে। এই ছোট বাচ্চারা এখানে খেলতেছে। খুব সুন্দর একটি পার্ক বাচ্চাদের জন্য, ভালো লাগতেছে আসলে, খুব ভালো লাগতেছে। এই দেখুন আমি নিজেও ওখানে চড়তেছি, আমারও ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আসলে। নিজেকে ছোট মনে হয়েছিল যতক্ষণ চড়ছিলাম। তো এখানে আপনি এসে অনেক এক্সপিরিয়েন্স অনুভব করতে পারবেন, এ হচ্ছে কথা। আসলে দেখুন ছোট বাচ্চারা কত সুন্দর করে মজা করতেছে, খেলতেছে, দুলতেছে। আর এখানে সবাই বেশিরভাগ ফ্যামিলি নিয়েও আসছে ঘোরার জন্য, তাদের বেবিদের নিয়ে, বাচ্চাদের নিয়ে। তো এখানে সব কিছু আছে খেলাধুলার জন্য, একটি পার্কে যা দরকার ফয়েজ লেকে সব কিছুই আছে। আমার খুব ভালো লাগতেছে ফয়েজ লেকটা। দেখুন আপনি ক্লান্ত হয়ে গেলে এখানে বসার জায়গাও আছে। দেখুন পার্কের পাশে পাহাড়ের ভিউটা খুব ভালো লাগতেছে, দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি আসলে কি বলবো, এক একের ভিতর সব বলে যে, এটাই হচ্ছে সেটা, একের ভিতর সব। I hope আমি আপনাদেরকে ফয়েজ লেকটা পুরো দেখাতে সক্ষম হয়েছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।